গত কয়েকদিনের প্রচণ্ড শিলাবৃষ্টির ফলে গড়ের ভিতর গ্রাম পঞ্চায়েতের দীননাথপুর শিব মন্দিরের ব্যাপক ক্ষয়ক্ষতি। কাটিগড়া সমষ্টির গড়ের ভিতর গ্রাম পঞ্চায়েতের দীননাথপুরে প্রচণ্ড শিলাবৃষ্টির ফলে শিব মন্দিরের গৃহ সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। এতে মন্দিরে থাকা শিবের মূর্তির ক্ষয়ক্ষতি হয়। এলাকার লোকজন রাতেই প্রত্যক্ষ করেন শিব মন্দিরের গৃহ ভেঙে গেছে। তারপর এলাকার বিশিষ্টরা মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়ে তড়িঘড়ি করে গৃহটির নির্মাণ কাজে হাত লাগান। এদিকে এলাকাবাসীরা জানান, দীর্ঘদিন থেকে মন্দিরের একটি কমিউনিটি হলের জন্য কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে একাধিকবার বলা সত্ত্বেও কোনো লাভ হয়নি। পাশাপাশি গড়ের ভিতর জিপির জিপি সভানেত্রী অনামিকা দেবকে একাধিকবার বলা হয়েছে, কিন্তু সরকারি কোনো ধরনের আর্থিক সাহায্য মঞ্জুর হয়নি মন্দিরের জন্য। সংবাদ মাধ্যমকে এলাকাবাসীরা জানান, এই শিব মন্দিরের জন্য একটি কমিউনিটি হলের প্রয়োজন। তারা সরকারের কাছে দাবি জানিয়ে বলেন, অতি সত্বর একটি শিব মন্দিরের জন্য একটি কমিউনিটি হল নির্মাণ করার কথা বলেন। এই ঘটনার কথা সংবাদ মাধ্যমকে জানান অমর দাস, শিল্টু দেব, গৌরাঙ্গ দেব, গোপাল দেব, শুভেন্দু দাস, বিকি রায়, গৌতম দেব। শিলচর প্রতিনিধি রিপোর্ট, News Abikol।
বিধায়করে এমনি জানাইছি, আমরা মুখে জানাইছি এই নতুন বিধায়করে, কিন্তু নতুন বিধায়ক যে নির্বাচনকালে তাহলে দেখা যায়, কিন্তু এই যে গত 5 বছর গেছে, বিগত হয়েছে, একটা দিন আমরা এই এলাকা যদি তাই আইয়া দেখা দিতা, আমরা মনে খুব একটা শান্তি পাইলাম না। আজ পর্যন্ত তাই আমরা এলাকাতে আইয়া দেখা দিছি না। আমরা এলাকার বহুত রাস্তাঘাট অমলা বহুত খারাপ আছে। এই যে আমরা গরিব গুড়ার একটা মন্দির এত কষ্ট করে বানাইছি, এই মন্দিরটার দিকে তার লগে কতটুকু আমরা ইয়ে করছি, কিন্তু একটা দিন আইয়া আমরা এই মন্দিরটা কোনো ধরনের কোনো নজর তাই দিছি না।
আচ্ছা।
কারণ ইলেকশন টাইমে আইলে মন্দির এমএলএ তারা আইয়া বহুত লম্বা লম্বা ভাষণ দেয়, কিন্তু ইলেকশন পরে তারা আমরা কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা লাগে কিচ্ছু তো পাই।
দাদা, কি হয়েছে কোন চাই?
আমার নাম অমর দাস। দীননাথপুর 6 নম্বর ওয়ার্ড, জামতলাম শিব মন্দির। কালকে রাত্রের তুফানে দুইটা ঘর আছিল, দুইটা ঘর ফালাই দিছে।
আচ্ছা, কি মন্দির আছিল এটা?
শিব মন্দির আর কালী মন্দির।
আচ্ছা।
আমরা গরিব এলাকা, কত সাহায্য চাইছি সরকারের কাছে, পঞ্চায়েতের কাছে, কেউ একটু গা লাগায় না। আমরা বাঁশ বেদি বানাই, আর ও বছরে বছরে ফালাই দেয় তুফান।
এই মন্দিরটা কতদিন থেকে এখানে?
আর 10 বছর হয়ে গেছে।
কত বছর? 10 বছর।
আগে এমনি আছিল আর কি।
আচ্ছা।
তো আমরা গাছের তলে পূজা পাতা করতাম। এরপরে ওলা বাঁশ বেদি বানাইয়া প্রায় 10 বছর হয়ে গেছে।
আচ্ছা।
কোনো পূজা পাঠ চলে, কালী পূজার সময় কালী পূজা হয়। আমরা সরকার থেকে কোনো একটা সুবিধা সুযোগ কিছু পাই না।
মানে সরকার থেকে কোনো অনুদান?
কোনো অনুদান পাইছে না।
আপনারা জানাইছিলানি?
আমরা লোকাল পঞ্চায়েতরে কইছি, মেম্বাররে কইছি।
আচ্ছা।
তারাও কোনো পাত্তা দিল না।
ও, তো এখন আপনারা যে এখানে আইছেন সব, মানে ইয়া কাজ কররা, আপনারা কিতা কররা এখানে, মানে এখন?
বাঁশ বেত দিয়া ওগু খাড়া করলাম।
আচ্ছা।
পরে নতুন করে বানাইমু।
আচ্ছা।
বাঁশ বেত দিয়েও বানাইমু, কিতা করমু, কেউর কাছে কোনো সুবিধা পাই না।
এটা যে বাঁশ বেত দিয়ে এখন বানাইরা যে আপনারা নিজের তহবিল থেকে পয়সা খরচ করিয়া নি?
নিজের তহবিল থেকে তো চান্দা তুলিয়া।
আচ্ছা।
বাঁশ বেত যার যার বাড়ির থেকে বাঁশ দিয়া করি, কিতা করমু।
আচ্ছা, কি নাম কইছিল আপনার?
অমর দাস।
এই জায়গাটার নাম কি নাম?
দীননাথপুর 6 নম্বর ওয়ার্ড।
আচ্ছা।
জাম।